খেলার শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম। এবং আমার পাশে যারা দাঁড়িয়ে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পরিচিত মুখ সবাই। আমার আর কিছু বলার নেই এ ব্যাপারে। আমি সবসময় বলে থাকি, এরা সর্বসময় আমাকে সহযোগিতা করে, এদের জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং পাশাপাশি আজকে যারা খেলা উপহার দেবে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। যেহেতু ঘরোয়া লিগ, রাউন্ড রবিন লিগ, 4 টিমের খেলা সম্ভবত, আপনারা ইনশাল্লাহ সুন্দরভাবে খেলা উপহার দেবেন। এবং আজ দর্শক যারা দেখতে পাচ্ছেন পাশে দাঁড়িয়ে রয়েছে, তারা যেন আপনাদের খেলা দেখে আনন্দ উপভোগ করতে পারে, ঠিক সবাইকে, এবং আনন্দ উপভোগ করতে পারে। সবাইকে শুভকামনা জানিয়ে এবং সবার স্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এবং আজকে খেলার শুভ উদ্বোধন করছি।
মধ্য মাঠে রয়েছেন শেখ সাজু, বাড়িয়েছেন পাপ্পুর উদ্দেশ্যে, ভালো জায়গায় বল হেড হয়েছে, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু অফসাইড।
হরেকৃষ্ণ কুসুমকুলি সম্মানিত ম্যানেজিং কমিটির সদস্য স্বপন, অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসার জন্য।
তো দর্শক কিন্তু আজকে মাঠের চারপাশে আমরা দেখতে পাচ্ছি। ফ্রিকিক হলো,
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের ছাড়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। এবং পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।